জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার বাড়ির গাছপালাই কিন্তু আপনার জীবনে সুখ দুঃখের কারণ হতে পারে, আবার হতে পারে আপনার সংসারে সর্বনাশ ডেকে আনতে পারে। বন্ধুরা, অনেক সময় আমরা ভাবি যত বেশি গাছ তত ভালো, কিন্তু বাস্তুশাস্ত্র কি বলছে চলুন আজ আমি আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। বাস্তুশাস্ত্র বলছে সব গাছ বাড়িতে রাখা শুভ নয়, কারণ প্রতিটি গাছের মধ্যে বাস করে এক একটি শক্তি, দেব শক্তি অথবা যম শক্তি। যে গাছের শক্তি দেবতুল্য তা বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে, আর যে গাছের শক্তি ভারী বা তামসিক তা বাড়িতে ধীরে ধীরে আপনার বাড়ির আলো অন্ধকার হয়ে যায়, সুখ শান্তি সৌভাগ্য গ্রাস করে ফেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা আপনাদেরকে জানাবো বাড়িতে কোন কোন গাছ রাখা একেবারে উচিত নয় এবং কেন নয়, এবং কিভাবে সেই গাছগুলি আপনার জীবনে প্রভাব ফেলে বা অশুভ প্রভাব ফেলে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ হতে পারে আপনার বাড়ির কোনো একটি গাছ আপনার জীবনে, আপনার সংসার জীবনে সর্বনাশ ডেকে আনছে। এবং সব শেষে আমি আপনাদেরকে বলবো কোন গাছগুলি বাড়িতে রাখলে আপনার ঘরে সর্বদা থাকবে দেবশক্তির আশীর্বাদ এবং ধন সম্পদের প্রবাহ। বন্ধুরা, তাই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনার পরিবার, আপনার সকলের জন্য এ খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না আপনার বাড়িতে কোন গাছ আছে, এবং কমেন্টে মনে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। এই ধরনের তথ্য যদি আপনি প্রতিনিয়ত পেতে চান, আর যদি আপনি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আসবে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওর মূল বিষয়। গাছ, প্রতিটি গাছে এক একটি দেবতা বিরাজ করে। আমরা জানি যে তুলসীতে বাস করেন দেবী লক্ষ্মী। তুলসী হিন্দু সনাতন ধর্মের একটি খুবই পবিত্র গাছ। এই তুলসী গাছের মধ্যে দেবী শক্তি বিরাজ করেন। তুলসী গাছকে স্বয়ং দেবী লক্ষ্মী বলা হয়েছে। অশ্বত্থ গাছে বাস করেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ধুতরায় বাস করেন ভগবান শিবের তান্ত্রিক শক্তি। কিন্তু শাস্ত্র বলছে যে সব দেবতা ঘরে বসবাস করেন না, যেরকম ভগবান শিব তাণ্ডব এবং প্রলয় এবং সৃষ্টির দেবতা, ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল হলো ধুতরা। আর এই ধুতরা গাছ ঘরে রাখলে সুখ শান্তি নয়, তন্ত্র শক্তি জেগে ওঠে। সেই শক্তি সামলানো সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। শুধু তাই নয় বন্ধুরা, গাছ লাগানো নয়, কোন গাছ কোথায় রাখা উচিত সেটা জানাটা সর্বাধিক জরুরি। বন্ধুরা, এই ধুতরার নাম শুনলে মনে আসে ভগবান শিবের প্রিয় পূজার ফুল, অর্থাৎ ভগবান শিবের পূজার কথা। এই গাছ ভগবান শিবের প্রিয় হলেও ঘরে রাখলে তা বাড়ির সুখ শান্তি নষ্ট করে। বাস্তু মতে বলা হয়েছে ধুতরায় যম শক্তি, তান্ত্রিক শক্তির প্রভাব থাকে। এটি পুজো স্থানে বা মন্দিরে ব্যবহারের জন্য পবিত্র, কিন্তু বসত বাড়ির জন্য এটি অশুভ, যার ফলে হতে পারে মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা, পরিবারের মধ্যে অজানা অশান্তি এবং আর্থিক ক্ষতি। বাবলা গাছ, বাবলা গাছে কাঁটাযুক্ত ডালপালা রাগ ও তিক্ততার প্রতি। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে কাঁটাযুক্ত গাছ বাড়িতে রাখলে গৃহস্থের ঝগড়া, বিবাদ ও মানসিক চাপ বাড়ে, যার ফলে একে অপরের সাথে সম্পর্ক ভেঙে যায়, কর্মে বাধা আসে, গৃহে সুখ শান্তি নষ্ট হয়। ক্যাকটাস জাতীয় গাছ, ক্যাকটাস জাতীয় গাছ দেখতে সুন্দর, কিন্তু এর কাঁটা ছড়ায় নেতিবাচক শক্তি বা নেতিবাচক কম্পন। বাস্তুমতে এটি বাড়িতে রাখলে রোগ শোক দুশ্চিন্তা বাড়ে, রক্তচাপ বাড়ায়, রাগ বাড়ায়, দুশ্চিন্তা বাড়ায়, যার ফলে দাম্পত্য জীবনে অশান্তি হয়, অর্থনৈতিক ক্ষতি হয়, ঘরে দুর্ঘটনার প্রবণতা দেখা যায়। তবে বাস্তু মতে বলা হয়েছে গোলাপ গাছ কাঁটাযুক্ত গাছ, কিন্তু গোলাপ যেহেতু দেবী লক্ষ্মীর প্রিয়তায় বাড়িতে গোলাপ গাছ রাখা যায়, তবে দক্ষিণ দিকে ক্যাকটাস জাতীয় গাছ রাখলে তা আবার বাস্তুমতে বলা হয়েছে সেটি রক্ষা কবচ হিসেবে কাজ করে। বন্ধুরা, তাল গাছ, তাল গাছ এই গাছ অনেক বড় এবং উঁচু হয়। বাস্তুশাস্ত্র বলছে এই তাল গাছের ছায়া ঘরে পড়লে সূর্যের আলো আটকায়, আর সূর্য হচ্ছে আমাদের সমস্ত শক্তির উৎস। বাস্তুমতে সূর্যের আলো মানে জীবনের শক্তি, আর এই সূর্যের আলো বন্ধ হলে ঘরে জমে যায় স্থবির শক্তি। তাই তাল গাছ বাড়ির আশেপাশেই রাখা উচিত নয়। এতে করে আপনার ঘরে অর্থ প্রবাহে বাধা বাড়ে, মানসিক চাপ বাড়ে, জীবনে স্থবিরতা বাড়ে। বন্ধুরা, পিপল গাছ অর্থাৎ অস্বস্থ গাছ, যে গাছে বাস করেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই গাছকে মন্দিরে পূজা করা শুভ, কিন্তু ঘরের জন্য বা বাড়ির জন্য এটি দেবশক্তির ভারী শক্তিকে টেনে আনে, যার ফলে আপনার কাজের ব্যাঘাত ঘটবে, মানসিক ক্লান্তি হবে, আর্থিক সমস্যা দেখা যাবে। বন্ধুরা, কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত গাছ মানে জীবনের পথে বাধা। তাই বাস্তু মতে বলছি যে গোলাপ গাছ বাদ দিয়ে সমস্ত কিছু কাঁটা গাছ ঘরে রাখলে বাধা বিবাদ বাড়ে, ফলে ঘরের সম্পর্কে টানাপোড়েন হয়, একে অপরের প্রতি সম্পর্কের টানপোড়েন হয়, কাজের বিঘ্ন ঘটে, মানসিক অস্থিরতা বাড়ে। মৃত বা শুকনো গাছ, যে কোনো গাছ বাড়িতে শুকিয়ে গেছে বা মরে গেছে সেটি ঘরে রাখা মানে যম শক্তিকে আহ্বান করা। বাস্তু মতে শুকনো গাছ বাড়ির সৌভাগ্য রোধ করে। তাই আপনার বাড়িতে যদি কোনো গাছ থাকে যার যদি ডাল মরে যায় বা শুকনো হয়ে যায়, সেটিকে তৎক্ষণাৎ সেখান থেকে তুলে ফেলুন। তা না হলে আপনার ঘরে অজানা ভয়, অর্থহানি, পারিবারিক অসুখ বিসুখ লেগে থাকে। বন্ধুরা, এবারে বলবো আঠালো জাতীয় যে গাছের দুধ ডাল ভাঙলে বের হয় সেই ধরনের গাছ বাড়িতে রাখা বাস্তু মতে অশুভ বলা হয়েছে। তো বন্ধুরা, গাছ মানেই জীবন, কিন্তু সঠিক গাছ জীবনে এনে দেয় সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই যদি আপনি বাড়িতে শান্তি, সমৃদ্ধি, সুখ, শান্তি চান, দেবী দেবতাদের আশীর্বাদ চান, তবে এই গাছগুলো থেকে দূরে থাকুন। আর যদি আপনার বাড়িতে শুভ শক্তি আনতে চান, তাহলে আপনার জন্য বাড়িতে এই গাছগুলো লাগা অবশ্যই দরকার। তুলসী গাছ, অপরাজিতা গাছ, অশোক গাছ, নয়নতারা গাছ, বেল গাছ, আমলকি গাছ এবং জবা গাছ। বন্ধুরা, আপনার বাড়ি যদি এই নিয়ম মেনে সাজান, তবে বিশ্বাস করুন ঘরের প্রতিটি কোণ দেব শক্তিতে ভরে উঠবে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্টে লিখে জানান কোন গাছ আপনার বাড়িতে আছে এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, যাতে তারাও জানতে পারে কোন গাছ জীবনে সুখ আনে আর কোন গাছ জীবনে অশুভ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন আপনাদের জীবনের রহস্য উন্মোচন করি প্রকৃতি ও আধ্যাত্মিকতার আলোয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আসবে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে জানান আপনার বাড়িতে কোন গাছ আছে। চলুন, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।